Hey guys, welcome back to my another blog. এই যে আমার ছোট ভাই, মামাতো ভাই আব্দুল্লাহ, খুব দুষ্ট, দুষ্ট হলেও খুব মিষ্টি। 10 টাকা 20 টাকার মজা খাওয়াইলে সারাদিন সাথে সাথে আছে ইনশাল্লাহ। আব্দুল্লাহ হইল গিয়ে আমার মামাতো ভাই, আমার একটাই মামাতো ভাই, খুব কিউট সে। তাদের বাসার কাছে আমি গাড়িটা চালাইতেছি। এ কেমনে খবর পাইছে যে আমি এই জায়গায় গাড়ি চালাইতেছি। এ সকালবেলা ভোরবেলা রুটি খাইয়া চলে আইছে, গাড়িতে উঠবে। গাড়িতে উঠাইলাম, তাকে নিয়ে কিছু মাটি কাটলাম, ঘোরায় গাড়ায় দেখাইলাম। এরপরে বললো যে আমার সাথে ঘুরবে, তাই একে নিয়ে হাঁটতাছি, ঘুরতাছি। আমরা দুইজন, আমরা দুই ভাই। আমি হইলাম তার ফুফাতো ভাই, সে হচ্ছে আমার মামাতো ভাই। সে আমাকে জোর করে গাড়ি থেকে নামাই নিয়ে আইছে। সে বলে হাঁটবে, রাস্তাঘাট দেখবে, এই যে পানি টানি দেখবে, আমাকে নিয়ে আইছে ঘুরতে। তো আমিও আইলাম ওর সাথে ঘুরতে, জায়গাগুলো দেখলাম, খুবই ভালো লাগলো। মানুষের জমি টমি দেখলাম, বর্ষার পানি টানি দেখলাম, আমার কাছে খুব ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার গাড়িতে একটু মোবিলের শর্ট আছে। আমাদের আঞ্চলিক যে বাজার আছে কাছে, ওই বাজারে আমি যাব। ওই বাজারে গিয়ে মোটামুটি আমি 1-2 লিটার মোবিল আনবো। আপনাদের সাথে শেয়ার করব যে মোবিল কত দাম। আর আমি যেহেতু গ্যাস মারি ইঞ্জিনে, তো মোবিলটা একটু নর্মালি আনবো। আমার ইঞ্জিনটা কাজ করাবো কিছুদিনের ভিতরে। আপনারা আমার ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মামাতো ভাইটা খুবই দুষ্ট, এ আমার আগে আগে চলে গেছে গাড়ির কাছে। ওই দিক দিয়ে গাড়ি আমার আঙ্কেল চালাইতেছে, একজন ড্রাইভার, উনি হচ্ছে আমার আঙ্কেল। আঙ্কেল গাড়ি চালাইতেছে। আমি গিয়েছিলাম সকালবেলা খাবার খাইতে, তাই আবার চলে আসলাম গাড়ির কাছে। দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আমার আঙ্কেল কাজটা করতেছে, আপনারা দেখেন। এই যে পার বানতাছে, ওই জায়গায় মাটি দিয়ে ভরাট করবে, এর জন্য পার বানতাছে। আপনাদেরকে বিকালে আবার দেখাবো পাটা শেষ হইলে। দেখেন আপনারা, সাবস্ক্রাইব করতো। এই যে হচ্ছে আমার মোবিলের বোতল, পানির বোতল দিয়ে ওই মোবিল আনি। যেহেতু আমার মোবিল কম কম লাগে, তাই আমি পানির বোতল দিয়ে মোবিল আনি। আমার ভাইটা আমার সাথে তাদের বাসা পর্যন্ত যাবে, তারপরে আমি একা একা যাব, সে তার বাসায় থাকবে। আর মোবিল আমি মনে হয় 1 থেকে 1.5 লিটার অথবা 2 লিটার আনতে পারি। আমার কাছে যেরকম টাকা আছে আমি এরকমই আনার চেষ্টা করব। আপনারা আমার সাথেই থাকুন, আপনাদেরকে আমি মোবিলের দামটা দেখাবো।
হে গাইজ, আমি মোবিল নিয়ে আইছি, আপনাদেরকে দেখাইতে পারি নাই। আমার দুই হাতে অনেক মাল ছিল, এই যে মানে আমার দুই হাতে অনেক মাল, আমার দুই হাতে অনেক মাল ছিল, যার কারণে আমি ক্যামেরাটা সামনে আনতে পারি নাই, এর জন্য আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই মোবিল কেনাটা। আমি মোবিল আনছি 2 লিটার, 2 লিটার মোবিল আপাতত আনছি, আবার শেষ হইলে আবার পরে আনবো। দেখেন গাইজ, মানুষ জমি টমি লাগাইছে। আমরা যে ধান খাই, ভাত খাই, ওই ভাতের যে চাউল হয় ধান ক্ষেত, এটা হচ্ছে ধান ক্ষেত। এই ধান ক্ষেত মানুষ লাগাইছে, 3 মাস পরে তার ফলন আসবে, তারপরে এটা থেকে চাউল বাইর হবে, রাইস হবে, মানুষ খাইবে। তাদের ফসলগুলো ভালো হোক, আমার প্রত্যাশা। আপনারা যারা শহরে থাকেন, আমার মনে হয় এরকম মনোরম পরিবেশ কেউ দেখছেন না, যে তারা ক্ষেত লাগায়, জমিতে চাষ করে, ওই জমিতে তারা এরকম মেশিন দিয়ে পানি দেয়, মোটর দিয়ে পানি দেয়। দেখেন কত সুন্দর, এই যে মানুষ ক্ষেত লাগাইছে, এগুলা থেকে ধান হইব, ধান থেকে চাউল হইব, চাউল থেকে ভাত হইব, কত কষ্ট। এই যে বিকালবেলা কাজটা শেষ করলাম, বলছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন কত সুন্দর হয়েছে, আপনারা বলেন সুন্দর হয়েছে কিনা তা কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে থাকবো। Thank you watching for my video.